নমস্কার সবাইকে, Sundarban ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সোনামায়ের অন্নপ্রাশনের প্রীতিভোজের অনুষ্ঠানটা সম্পন্ন হলো এবং সুষ্ঠুভাবে। তো আত্মীয় স্বজন যারা এসেছিলেন তারা তো একে একে বাড়ি গেছেন, মানে অনুষ্ঠানের পরপরই, মানে পরের দিন সকালেই গেছেন, সকাল দুপুর একটু বেলা গড়িয়ে করে সবাই গেছেন। আজকে হচ্ছে তার একদিন পরের দিন। তো গতকাল সবাই চলে গেছে, কিছু কিছু ক্যামেরাবন্দি আছে। যাওয়ার মুহূর্ত খুবই বেদনাদায়ক, কষ্ট দেয়, মানে চোখে জল আসার মতন। সেই দৃশ্যগুলো কিছু কিছু ক্যামেরাবন্দি আছে, এই পর্বে থাকছে। তো আসবে, সবাই আসবে অমুক দিন এই আসছে, এই মুহূর্তগুলো ভীষণই ভালো লাগে। এই পথ দিয়ে সবাই এসছেন, আবার এই পথ দিয়ে উঠে চলে গেছেন। তো সত্যিই খারাপ লাগার বিষয়। তো কিছু করার নেই, যাওয়া আসা লেগেই থাকবে। সবাই চলে গেছেন, আবার আসবেন, এই নিয়েই সংসার, যাওয়া আসার সংসার। তো আপনারা সঙ্গে থাকুন, আজকে পর্বটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর যারা আমাদের নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে থাকুন।
হ্যাঁ,
মনের মা অনিমা,
কত নাম বের করছে আমার ওখানে। হ্যাঁ, তোমরা খাও, যাচ্ছি আমি।
আমার কাছে দাও, দেখাই না আবার। যাও যাও যাও, দুবেলা গালে দে না।
মা ঠিক নামে ডাকে বাঁচা হয়ে।
কত কুমড়ো শাক এই তালে কুড়িয়ে কলার কথা বলো, কারো মন নি বলো।
তা সে তো আগের তারিখ আগের তারিখ আসলি তো তুমি তো বলি যে
ও ভগবান, এই কলা তো সব এখন পুচে যাচ্ছে।
আগের তারিখে আমি শুনে গেছি যে পাকা কলার ইয়ে বের করলে না।
সে কলার কথাই কি কারোর মনে নি, কলা যে বস্তা করা এ কথা বল কারোর মনে দেয়া পুচে গিয়ে কি সর্বনাশ হয়ে
তোমার কলা তো অবস্থা খারাপ হয়ে গেছে।
এখনো চল
গেছে রে। হায় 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 রে,
কালকে সকালে বার করতে তো সবাই এক দু পিস করে
এখনো চলার মতো আছে।
প্রচুর চলার মতো আছে এখন।
খেয়ে নিত।
ওদের দাও না,
আরে মনে নি তো কারো।
না না, ও কন্ডিশন খারাপ হয়ে গেছে, কি খাবে খাবে
ইয়া
গাছে তো।
আরে তো মনে নি তো।
হ্যাঁ, ভুলে গেছে, এখন বাড়িতে লোকজন বেশি তো খাওয়া গেছে।
ও দাও না কটা করে কলা।
আচ্ছা দেখি ওই মাছি একটু হাত দেবে, হাত দিয়ে।
মন কটা নিয়ে পথে খাচ্ছ।
ওইদিকে তোমরা তো নদী নালা পার হতে হবে না আমাদের ওদিকে যেতে।
হ্যাঁ
ঠিক আছে,
ভাগনার ভাগনার বাড়িতে দুদিন থেকে অবশ্যই আসবে।
আচ্ছা সময় হলে নিশ্চয়ই যাবো।
সবাই বের করবে দিদির বাড়িতে যাওয়ার জন্য।
সব ঠাকুরের ইচ্ছা, সব ঠাকুরের ইচ্ছা।
অবশ্যই, সে তো ঠিক কথা।
এইখানে আপনাদের দেখা হলো সেটাও ঠাকুর
ঝালটা দিবি, ঝাল।
আমাদের আসার ইচ্ছা এইটা সব থেকে বেশি, সবার সাথে দেখা হবে।
আমাদের নিজেদের ইচ্ছা কিন্তু সব কিছু হয় না, সব সময় সব নিজেদের ইচ্ছা হয়।
ভিডিওতে দেখি তো মনে হয় সবার সাথে একটু কথা বলি, একটু আসি।
ঝাল হজমোলা
এই যে এখন এখানে যে আসবো, আমার তো কোনো আসার প্ল্যানও ছিল না, আমার ছুটিও তেমন নেই, কিন্তু
আর আছে ঝাল
একদিন ছুটি নিয়ে এসেছি।
যখন হ্যাঁ যে চলো এই এখন এই না বেরিয়ে পড়লে আর বেরোনো হবে না।
হাজমোলাটাই খেতে ভালো লাগে। এই যে হজমোলা নিয়ে গেলাম,
আমার
এ দাদা চাটাইগুলো
রাস্তায় যেতে যেতে খেতে খেতে যাবো।
আর জানি বুধবার বৃহস্পতিবার দুদিন পড়লে
দিয়ে বা
না বেশি ফ্রিতে পাচ্ছি আঙ্গুল নিয়ে।
বৃহস্পতিবার আমার উইক অফ থাকে, আজকে ধীরে সুস্থ বাড়িতে থাকতে আমি শনিবার।
তুই কৌটোটা ধরেই নিয়ে যা না, তো জেম্মা কিচ্ছু বলবে না।
সব থেকে বড় কথা হচ্ছে
পুকুরে যেয়ে পড়বো না তো?
হ্যাঁ এ কথা এই এই তালে মনে নি। বলে বস্তায়
নয়টা নিয়েছি,
আমাদের একটা মেয়ে মানুষের
রেখেছি।
হুম।
নয় টাকা নিয়েছি, ন টাকার জন্ম।
সেই কথা বিশ্বাস করি। আমরা তো জানি কিভাবে ইনকাম করি, কিভাবে
না এখানে কাদা দেখি না,
কি অবস্থা হয়ে গেছে, পচে গেছে গো।
করতে হয়। তারপরে দিনের শেষে একটা পরিবার আছে সবার, খাটনিটা পরিশ্রমটা প্রচুর।
এর কথা মনেই নেই কারো।
আমার ওই পরিবারের জন্যই দৌড়ানো।
হ্যাঁ,
এখানটায় হয়েছিল কলা গাছ আদিটা।
বাবুর চাকরিটা হয়ে গেলে অনেকটা আপনাদের একটু হালকা হয়ে যাবে।
হ্যাঁ, সেই চেষ্টা এখন করছে।
হ্যাঁ, এইখানটায় ধরে যেতে পারবেন?
হবে কি না হবে তার কোনো নিশ্চয়তা নেই।
তার কোনো গ্যারান্টি নেই।
আমি যাই শাড়ি পরে আসি, একসঙ্গেই বেরিয়ে যাই।
বসে বসে
হ্যাঁ ওদিকে লাউ শাক কোথায় কোথায় রেখেছো?
ওই তো কাটিয়ে ঝাঁপ দিছি,
তা ঝাঁপ দিয়েছো, তা কুমড়ো শাক কই?
ওতেই সব আছে।
ও কুমড়ো শাক ওর মধ্যে?
আর আমার, হ্যাঁ সবাই
আমার কই?
ওই তো
কাটেছি, সব গুলো তো যেরকম সেরকম আমি দুটো করে নেবা তাই।
কি কুমড়ো শাক না লাউ?
রোদ বাড়তে থাকবে, আমরা হাঁটতে থাকি মেয়েকে নিয়ে, অনেকটা রাস্তা আছে, এতগুলো ব্যাগ পাথর লাগিয়ে আছে, ঠিক আছে।
অনিমা কই? এ অনিমা, এই কটা মেয়ে পথে খাবে কোনে?
বাবারে সবই
এ পচে যাবে।
কি করতে খাওয়া তো আবার কষ্ট কেন?
আমা রাস্তায় গরমে না গলে যাবে।
হ্যাঁ
মুনমুনের দুটো দাও, একটা প্লাস্টিক করো, রাস্তায় যদি খাবার মন করে ও খেতে পারবে।
তো এই তো বেশি দেয়নি তো,
আচ্ছা তো ওই কটা মনের হাতে দাও।
কলাটা কোনে দিলাম?
ঠিক আছে, ওই কটা হাতে নিয়ে নাও মুনমুন, তোমার তো আর ব্যাগ নিতে হবে না, ওই কটা তুমি হাতে নিয়ে নাও।
হ্যাঁ না
মাসিমা আমার একটু লাউ শাক দাও।
বল লাউ শাক তাহলে আবার এখন চালে উঠতে হবে, আর নিচে আর কাটার মতো নেই।
মনে ওঠ একটু বসি।
তাহলে তোমার দেরি করে যেতে হবে, আমার এখন চালে উঠতে হবে তারপর।
এবং তাহলে যাও তোমরা সব সাবধানে। হ্যাঁ
ও তুমি রাসের মেলায় সৌরভকে নিয়ে আর মাকে নিয়ে তোমরা যাবে? হ্যাঁ, দাদা বৌদি আর দাদা বৌদি যদি যায় তাহলে তোমরা থাকবে, ওরা যাবে।
বড়দিরা যাবে তো রাসের মেলায়?
আর মানে কি বলবো, সবাই তো আর যেতে পারবে না এখান থেকে, সবার নিমন্ত্রণ, কিন্তু সবাই তো আর এই লস বাড়ি ঘর চারিদিকে এখানে ছেড়ে তো সবাই যেতে
না ওরম ভাবে না, সবার নেমন্তন্ন।
আমারও দাও।
পারবে না।
গেলে হয়তো বাবা সৌরভ যাবে।
বাবু কখনো যদি পিয়ালি যাও তাহলে আমাদের বাড়ি থেকে বেরিয়ে আসবে। হ্যাঁ,
ভালোবাসা।
ঠিক আছে, ওই জন্য।
দিয়েছি, তারপর পরো আর কি। সবাই বেরিয়ে পড়েছে, একে একে চলে যাবে। সকাল থেকে যাচ্ছে দফায় দফায়।
বেশ অনেকদিন কাটালাম, লম্বা ট্যুর হয়ে গেল আমাদের এখন এ বছরের মতো।
হ্যাঁ তাই
আর তোমরা কবে যাচ্ছ তাই বলো, সামনে রাসের মেলা।
যাবো যাবো যাবো। এদিকে দিদিও বেরিয়ে পড়েছে।
একদম।
এসো সাবধানে সব, আবার এসো।
ওই রাসের মেলায় গেলে আমাদের বাড়ি ঘুরে আসবে।
অবশ্যই।
লাউ শাক, কুমড়ো শাক, সব শাক পাতারি নিয়ে যাচ্ছে।
আমি আসল জিনিস খুঁজে পাইনি,
মুনির কিছু দেবো নাকি?
আমি আসল জিনিস খুঁজে পাইনি। কি বলতো, থালকলি পাতা।
মুনির কলা দিয়েছো?
দিলাম।
এ থানকুনি পাতা ওই ইয়ের মধ্যে তুমি যাওনি কেন?
সে কলাগুলো করে
বাগানে।
তুমি যদি নেবা তাহলে তুমি গুছিয়ে তুলে নে। এই আমাদের এই তালে পুড়িয়ে তো আমরা তো সব
আমি বললাম সারা রাত সারা রাত আমার ঘুম হয়নি, আর ওষুধ খেয়েছিলাম। ভোরের টাইমটা জানালা খুলে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছি। মুন গিয়ে ডেকেছে, তোমার উঠেছি।
ও বাবু, বাড়ির লোকজন সব চলে যাচ্ছে, তুমি কোথায়?
সৌরভ
মুন আইসক্রিম খেয়েছিস?
বাড়ি এত সময়, মানে কালকে এত সময় বাড়ি জমজম করছিল, আর আজকে পুরো ফাঁকা।
আইসক্রিম দি খাবি না?
কালকে তিনটে খেতে
যাবো বাবা বাবা, বাড়ির মালিক আসছে এখন।
সৌরভ চলে গেলাম, রাসের মেলায় যাবে ঠাকুরদার সঙ্গে।
চলে যাচ্ছি বাবা, রাসের মেলায় গেলে আমাদের বাড়ি থেকে ঘুরে আসবে, ঠিক আছে?
রাসের মেলা এবছর যাওয়া হবে কিনা তাই সন্দেহ আছে। কেন
কেন
রাসের মেলা বেশি দেরিও নেই,
দেরি নেই,
এই সব এস তো দেখা সাক্ষাৎ হয়েছে, আবার কি
পড়াশোনাটা একটু ঠিক করে করো। এবার তো তো
কেননা এবছর ওই
আবার আসবে।
এবছর তো এবছর তো ফাইভে ভর্তি হবে তো সৌরভ?
ওই জায়গায় কাজ শুরু হলে আর কাজ বন্ধ হবে না।
হুম,
এবছর ফাইভে ভর্তি হবে তো?
ঘরে কাজ।
হুম, ঘরের কাজ মাল পড়লে আর বাড়িতে বেরোনো যাবে না।
একদম। আমাদের সৌরভ সোনা পড়াশোনা খুব ভালো।
মুনের বাবা দাঁড়াতে যাচ্ছে না, শুধু রাস্তার দিকে তাকাচ্ছে। একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ্দুর হচ্ছে, মনে করছে রাস্তায় বৃষ্টি হবে নাকি, তাড়াতাড়ি বেরোতে পারলে ভালো হয়।
আগের বারে এসে কি পরিস্থিতিতে যেতে হয়েছিল মনে আছে?
না না, রাস্তা কাদা হয়নি, কাদা হয়নি।
কাদার মধ্যে।
চল,
মন দিদির আইসক্রিম দিয়েছে,
ও এখন খাবে না বলতে না,
খাবো না
সকালবেলা খেয়েছিস?
তাহলে নিয়ে যেতেও তো পারা যাবে না, ওটা গলে যাবে।
না ও বলে যাবে।
খেয়েছিস সকালবেলা? খাসনি?
ইয়ে দেখ তো আমার এই ব্যাগের সাইডে চশমা।
দাদা খাবে না?
দাদা এক্ষুনি বেরোনো হচ্ছে না তো?
হ্যাঁ বেরিয়ে যাবো।
এই তো
আমরা তাহলে আসলাম, আর যাবেন কিন্তু আমাদের বাড়িতে।
দাদা
আবার আসবো আমি না, তুমি যাবে আবার সামনে রাসের মেলা।
রাসমেলা তো যাবো।
সৌরভ আমার বলছে আবার আসবে কবে, অনেকদিন
ওদি সব পরিবারের রাসের মেলায় নিমন্ত্রণ রইলো, যাবে সবাই।
এবার তুই বল, আমাদের বাড়ি আসবে কবে?
নিমন্ত্রণের কাক কই?
রাসের মেলা।
কাক ছাপাতে হবে তো।
হ্যাঁ কার্ড তো এই মনের কার্ডটাই দিয়ে গেলাম, এটাই নিয়ে যেও সবাই।
একদম এর ওপর আর কাঠ হয় না।
এই ব্যাগ নিয়ে কতক্ষণ দাঁড়াবে? এবার ব্যাগ বেড়ে নাও, চলো।
চলো।
আমার হাতে একটা দে, আমার হাতে একটা দে।
মোনালিসাও ঘুমিয়ে গেছে, আর যাওয়ার আগে মুন একটু হাত বুলিয়ে নিল গায়ে
মোনালিসা ঘুমিয়ে গেছে।
যাবে।
মাথায়।
ক্যামেরা করবি।
ও রাত্রির বলেছি।
রাত্রে বলে শুয়েছিলে?
দাদার সঙ্গে আমি রাতে কথা বলে রেখেছি, কেননা ও সকালে ঘুমোবে, সারা রাত ও সবকিছু দেখভাল করেছে। হ্যাঁ, অনেক লোকজন ছিল।
সবই খুব কষ্ট হচ্ছে, ওদিকে কালী পুজো, এদিকে বাড়ির একটা অনুষ্ঠান হলে চাপ খুব পড়ে।
হুম, এত বড় একটা অনুষ্ঠান চালাতে গেলে তো এমনি চাপ তো একটা আছেই।
রাস্তায় এই জায়গায় রোদ বের হয়েছে আর আসলে এই দিকটা রোদ,
দারুণ রাস্তা শুকিয়ে গেছে।
এই রাস্তাটা উঠে যেতে পারলে আর সমস্যা নেই, কারণ এইটা এমন কাদা হয় হাঁটা যায় না। আগের বারে গিয়ে এইটুকু রাস্তা, এবারে এখন শুকনো আছে দেখছি রাস্তাটা।
এরম বৃষ্টিতে এ রাস্তা কাদা হবে না।
ভারী বৃষ্টি হলে তবে।
এই সাইডটা মেঘ করেছে প্রচুর পরিমাণে দেখছি, একটা বৃষ্টি আসতেও পারে।
এখন যত জোরে পারে বৃষ্টি হোক, আর আমার কোনো চাপ নেই।
আর নদী এখন পুরো ভাটা। জোয়ার লেগেছে মা? ও মা,
সবাই এসো সাবধানে।
হ্যাঁ হ্যাঁ,
জোয়ার লেগেছে নদীতে? ও
হ্যাঁ
রাসের মেলায়
হুম
মানে কিন্তু তোমার কিন্তু মানে অনেক ভাবে যেতেই হবে এবারে, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, যাবে তো?
হুম আবার তোমরাও আসবে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আসবো, যখনই ফোন করবে চলে আসবো।
ঠিক আছে।
যখনই ফোন করবে চলে আসবে।
বাড়ি এখন ফোন করছি, চলে বাড়ি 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 গেলে পরে ফোন করবো আবার।
বাড়ি গেলে পর ফোন করবে? আচ্ছা ঠিক আছে।
বাড়ি গেলে পর ফোন করবে।
এই রে, সে গল্পে গল্পে জুতো পরতে মনে নেই আমার।
জুতোগুলো কোনে?
আমি আর জানি না, যাও।
এ আমি এই জুতো পরে চলে যাচ্ছি।
ওই জুতোটা তো আমি তোমার দিলাম তোমার জন্য, তা তুমি যদি সেইটা রেখে চটি নিয়ে যাচ্ছ কেন?
আমার জুতো রেখে যাচ্ছি, ছিঁড়ে গেছে একটা, আবার পরের বার আসবো তখন আবার নিয়ে যাবো।
আবার তো আসে, আবার রয়েছে, থাকবে, ঠিক আছে।
তাই না? আর একটুখানি আসো, ঝট করে আসো, রাস্তায় লোক খারাপ দেখাবে না ওই চটি পরে।
আর একদম না, অনেকটা লং, একদম না। এখানে ওইটুকু ঘুরতে গেলে বারোটা বেজে যাবে। ও চটি পড়ে দিয়ে কেউ তাকাবে না, পানি কিনে সব।
আমার জুতোর দিকে কেউ তাকাবে না।
হ্যাঁ অনিমা, হ্যাঁ একটুখানি ছুটে আসো।
অদ্ভুত এ চলে এসছে, আর যাবো
না দাঁড়াও, আমি নিয়ে আসি,
আমি এমনি এই ধরনের জুতোগুলো বেশি ব্যবহার করি না।
আমি নিয়ে আসি।
আর আনতে হবে না, যাও যাও, আর আনতে হবে না।
পাগল তো।
আর দাঁড়াচ্ছে না, চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা। হ্যাঁ,
চলো, সব চলে গেল, বাড়ি আস্তে আস্তে ফাঁকা।
আরো ওরা বেরোচ্ছে, ফাঁকা হয়ে যাবে।
হুম, সব আসবে আসবে, মনটা এতদিন ছিল একসঙ্গে সব খেলাধুলো করছিল।
চলো দিয়ে আসলাম ওদেরকে। আবার মাসিমা, দিদি, সুকান্ত ওরা বেরোচ্ছে, তাদেরকেও ছাড়তে হবে। এদিকে আবার দাদা আজকে কি যাওয়া হবে?
হ্যাঁ চলে যাও।
না না আজকে যেতে হবে না।
কদি আর কত কাজ, ওনারে ডাকিয়েই বা আমার কি হবে?
মাসিমা আজকে কোনোভাবে থাকা যাবে না, না
ওমা দিদি সকালবেলাই জয়েন করতে হবে।
কালকে।
হ্যাঁ আজকে যাই একটু।
উড়ে উড়ে ফুল নিয়ে সুযোগ খুঁজবে কখন?
এই কি অবস্থা, কি অবস্থা।
ওমা তোমরা যদি এইরাম করো মামা মামি তোমরা,
না না একদম সুকান্ত খুব ভালো ছেলে, ও খুব ভালো হবে।
এই যে তোমার বালোটার একটু দেখো বলো।
থাক দাদা থাক,
ভালো থাক। আবার তোর ফোন দিয়ে কে ফোন করছে?
আমি ফোন করছি।
সত্যি
তোমরা দিও সময় করে, সময় তো হয় না।
অবশ্যই।
হুম, ভালোভাবে থেকো। বেরোলাম আমরা, আর কি দৌড়াদৌড়ি ঘুরোঘুরি, একটা মুহূর্ত বসেও গেল না, কথাও বলা গেল না ঠিক মতো। তুমি একটু কার্ম জায়গা।
এই সময়টা এরকম।
হ্যাঁ আবার আসবো।
দিয়ে দাও না
দিদি বলছি আবার কবে কি পাবো?
হ্যাঁ লঙ্কা, কাঁচা লঙ্কা, ভাজা লঙ্কা, সব রকম আছে, সব সবজি আছে,
তোমার যদি কোনো কোনো কিছু দরকার হয়, মানে
তুমি ফোন করে আমাকে বলে দেবে, আমি ওখান থেকে সুকান্তকে দিয়ে কুরিয়ার।
বর্তমান কলা আছে, যে তাতে পায়েস আছে, যেটা খাবি খাবি সব ব্যবস্থা।
কোনো কিছু দরকার বলতে সেইভাবে আর দরকারের কোনো ব্যাপার নাই। এই সময় এই ফুলটার দরকার ছিল তাই ফোন করে বলেছি।
এইটা কথা না।
না না এটা না, তোমার যখন যেটা মনে হবে, দিদির কাছে যখন যেটা।
আমার কিচ্ছু লাগবে না, তোমরা আসলে হবে।
আর এটা না, এটা হজমের ওষুধ আছে, খেয়ে না এক চামচ করে খেয়ে নাও সবাই।
তোমরা কি ডাক্তারিটাও করো?
হ্যাঁ হ্যাঁ
গ্যাসের ওষুধ দিলে সকালে।
এটা হজমের ওষুধ, খেয়ে দিয়ে
আর দিদির একটা জিনিস আমার কাছে থেকে গেল।
এই কটা পাকা কলা দাও, সুকান্ত পথে
খেয়ে খেয়ে করে করে।
হ্যাঁ হ্যাঁ
খাবে,
হ্যাঁ
পথে খাবে না সুকান্ত পাকা কলা।
ওইখানে প্যাকেট বাঁধা আছে, প্যাকেটে বাঁধা আছে।
পথে খাবে কোন।
সত্যি কথা, পোটলা পুটলি সকালবেলা থেকে দেখো পোটলা।
তাই তো ওর কান্না পায় যে বাপের বাড়িতে যেমন যায় আমার।
ও মা, ওই যে মাসির শাকটা
ও মা, এটা তুমি রাখো না,
আমার শাক নিছে
আমি ব্যবহার কিচ্ছু করি না।
তুমি রাখো না, তুমি কোথাও বেরো টেরো
আরে আগলে পরে থাকবে, আমি
না না নেও
তুমি
কিচ্ছু ব্যবহার করি না।
না,
জাস্ট কালকে তুমি যা আমার দিলে
ঠিক আছে ওই ওইভাবে
হ্যাঁ
আমি টোটালে মুখে কিচ্ছু দিই না।
মাখবা। আর এইটা কি হয়েছে? এটা
ওটাই গরমে হয়েছে।
এটা গরমের থেকে ইয়ে
হ্যাঁ
হ্যাঁ
হচ্ছে, আমি অত কোনো কিছু ইয়ে করি না।
ওগুলো ওগুলো ইয়ে রাখো রাখো।
তুমি এটা মাখো। চলো আসছি। হ্যাঁ বাবা টাটা সোনা, আসছি।
এসো আবার এসো।
আবার আসবে,
হ্যাঁ
ছুটি পেলে আসবে।
হ্যাঁ আসবো।
সুকান্ত তুমি কিন্তু মনে করে এসো, তুমি আসবে বলে আসো না।
এ কলার কোনো কারফাই কিছু দেওয়া যাবে না।
না না ও বন্ধু বান্ধব নিয়ে আসবে।
বস্তার মধ্যে পুড়ে যেতে হয় ওই পাশে এখন সব
আর ওই বেলা হচ্ছে, রোদ ছাড়ছে, সেই যখন
হ্যাঁ হুম
সপ্তাহ নিয়ে বোধ হয়
যাবে বেরিয়ে পড়ো,
হুম হুম,
ইয়ে
সাবধানে এসে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
এই বাগানে ওই পুকুর পাড়া বলে
সত্যি খুব ভালো লাগলো এইটুকু সময় হলো, অনেক অনেক আনন্দ করে গেলাম।
আমি না এবার মা লক্ষ্মীর ফোন নাম্বার নিচ্ছি, আমি মাঝে মধ্যে ফোন করে কথা বলবো।
মধ্যে আছে। না, আমি খাবো, আমার খাওয়ার ইচ্ছে নেই।
মা লক্ষ্মীর ফোন নম্বর নিয়েছে না, শোনো কথা।
ঠিক আছে, আমার না খুব ইচ্ছা করে যে তোমার মার সাথে একটু আওয়াজটা পাই আমি, আমার ভালো লাগে।
ও মাইমা, মাইমা,
সেই ইয়ে ইয়ে কই
ও মা,
ও মাইমা, কই মাইমা এখানে নেই।
সত্যি এটা আমার নিজের হয়ে গেছে,
বাপি কই? ও বাপি, বাপি আসেনি?
চল
মাসিমা কান্না করছে। নিজেরই তো সব, নিজের না হলে কি আর। দিদি
মানে আমি না কোনো সময় পর ভাবতে পারি না।
ভালোভাবে থেকো বাচ্চাদের নিয়ে,
আমি সারাক্ষণ
একদম
ঠিক আছে?
এই জায়গার
কিন্তু আবার আসবো অবশ্যই, ছুটি টুটি যখন পাবে।
হ্যাঁ শাকগুলো
একটা লাউ আর কচি দিয়ে
না লাউ দরকার নেই,
দেখেছো, মানে সত্যি কথা, আমি বাপের বাড়ি থেকেই বিদায় হই।
একটা কচি লাউ না না
কিছু নেই এবার দেওয়ার মতো, কিচ্ছু কিছু
কম কি দিলে বলো তো, কম কি দিলে তুমি?
আমি নিলাম একদম কচি লাউ, কোনো লাউটা এক ঝুল হয়ে গেল গিয়ে একদম খতম।
এখানে এলে আমার মনটা ভরে যায়, আমার আর কিছু লাগবে না। আলাদা
কুমড়ো শাক আর লাউ শাক দিয়েছো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আর কি দেবো?
কিছু তো দিতে পারলাম না।
অনেক কিছু দিয়েছো, অনেক কিছু, কিছু দিতে পারলাম না, কিছু দিতে পারলাম না।
না রে মা, কিছু দিতে পারলাম না। এই সময় এখন ওরা কত দূর বয়সটা?
টাটা দাদা।
ওই তো ওই।
এবার আমি আমার সোনা বাবার জন্য কিছু আনতে পারিনি তেমন।
ওরে বাবা রে,
কি হচ্ছে?
কি হবে কিছু না।
তুমি জাদু করেছো আমার ছেলের উপর, বুঝলে? আমা চলো মা।
বুঝতেই পারলাম না বলো, এটাকে আমি একটু আড়াল করে বুঝি।
ঠিক আছে, আমি পরে বলবো।
আবার মনে করে এসো,
হ্যাঁ,
মাসিমা যাওয়ার সময় কাঁদতে কাঁদতে যাচ্ছে।
শোনো না, আমার বাপের বাড়ি বলতে কিছু নেই, আমি এখানেই ভাবলাম।
একদম আমাদের বাড়িতে আসবেন, কোনো সমস্যা নেই। দিদি তো একদম যখন মন চাইবে, ছুটি যখন পাবে তখনই চলে আসবে।
অবশ্যই।
মা ছাতাটা খোলো,
হ্যাঁ ছাতা নিয়ে যাও।
রোদ লাগালে কিন্তু একেবারে।
মেয়েটা ঘুমিয়ে পড়েছে এদিকে, এবার ওই বাদ বাকি আর যারা আছে সব খেতে টেতে দেবো, দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আর একটু আমার, হ্যাঁ মা, তোমার অনেক কাজ। আর এই যে
তুমি ওষুধটা কার্মোজাইমটা এক চামচ করে সবাই খেয়ে নিও, বুঝলে তো? ওটা দেখবে খাবারটা হজম হয়ে যাবে।
আমি খেয়ে নিচ্ছি, তোর মাসি তো ভাতও খাইনি, তোরা কার
খাওয়া এক্ষুনি আর লাগছে না।
না না, ওই ওই তো হজম হচ্ছে না তো, ওটা খেলে হজম হয়ে যাবে।
ঠিক আছে দিদি, আর যাচ্ছি না, টাটা।
সবাই একে একে চলে যাচ্ছে। আসবে আসবে তার আগে সত্যি ভালো লাগে, আর এই যে যাওয়ার সময় খারাপই লাগে। আর মাসিমা তো রীতিমতো কাঁদতে কাঁদতে যাচ্ছে। বেরিয়ে পড়েছে।
তোমরা সবাই যাবে কিন্তু আমি চলে যাচ্ছি। আনতে বলবি
নিচ্ছি তো তুমি এই রোদি এখন না গেলে হবে না, বিকেলবেলা গেলে তো
ও রোজ এই একটু ছাতা মাথায় দেবো, তাও সন্ধ্যাবেলা ধারে গেলাম ওখানে কথা বলে।
সে হবে না। যাও তো।
আর আর ও
ও মা, মামা আসলো না তো?
জ্বর ছিল
তো বাড়ি আর কেউ আসার মতো নেই?
আসার মতো বলতি ওই বুড়িটা আসার কথা বললো, লোকটার সে তো বুড়ি না আসলে আমি তাকে জোর করে নিয়ে আসবো। বললো তো যাবো, তা সে তো বললো যে যা হচ্ছে মা যাবে কিনি, হম বললো যে মা আমি যেতে পারবো না, আমার তো জ্বর হয়েছে, তা মা যাবে কিনি, তা মা যাবে কিনি, তা আমি তো বললাম আমি সন্ধ্যাবেলা যাচ্ছি, তাও তো ওরকম বলে যে তাহলে মার সঙ্গে জানানো না বললে আমি জোর করে বলবো যে চল যাই, হ্যাঁ, তারা আসবে কি না আসবে।
ও তো গিয়ে বলে আসলো বাড়ি গিয়ে। তোমার তোমার বাড়ি যেদিন গেল ও সেদিনকে একেবারে ওই পাড়া বেড়ে মামার বাড়ি টাড়ি ও ভুলে গেছে। তো ঠিক, যাও তাহলে আস্তে আস্তে রোদ হয়ে গিয়ে একদম।
হ্যাঁ তাহলে থাকো তোমরা সবাই ভালো থাকো, আমি চলে যাচ্ছি কিন্তু।
ঠিক আছে, আস, সাবধানে যাও। আমি এই চান দান করে দুটো খেলাম, আর মাও এই বেরিয়ে যাচ্ছে। একে একে সব বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। মা থাকবে না, এতক্ষণ আটকে আটকে রেখেছে। আমি বলছি তুমি অন্তত মেয়েটা রাখো, এদিকে টুকটাক তো সামলাতে হচ্ছে। তো ওই এতক্ষণ ছিল ওই জন্য, তাও বলে বেলাতে বেরোবো, বেরিয়েছে। তাও বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে তিনজন দাদা একসঙ্গে এসেছিল, একসঙ্গেই চলে গেছে। আর এবারে দাদা আর বিক্রম বেরিয়েছে। দাদা কিছু খেয়ে যাও, ওই একবার খেয়ে ওই সময় খেয়ে হয়ে গেছে।
খাওয়া আবার খাওয়া আসবো। ও আর আর খাবো না।
বিক্রম তুই থাক, বাবা যাক, তুই থাক।
এখন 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 চিন্তা হচ্ছে গাড়ি বার করতে পারবো কিনা।
হ্যাঁ, গাড়িটা বের করে নিয়ে।
কেন রাস্তা কাদা হয়নি তো বেশি একটু?
হ্যাঁ, ওই দিকটা কাদা হয়েছে বেশি।
আবার আসবো কোন কাকিমা?
হ্যাঁ,
যাই।
বৌমা নিয়ে আসবি এবারে।
ভালোভাবে থেকো।
হ্যাঁ তোমার সাবধানে যাও।
বোন কি ঘুমাচ্ছে নাকি?
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, আমার
ঠিক আছে দা, তুই তো
হ্যাঁ,
ঠাম্মাও ঘুমা।
আজকের দিনটা থাকতে পারতিস।
আচ্ছা ঠিক আছে, আসবো এখন আবার, আবার আসবো।
কোথায় এসো আবার।
হ্যাঁ আসবো।
বিক্রম বৌমা নিয়ে তুই ফাঁকে চলে আসবি,
ঠিক আছে, ঘুরে যাবো।
বাড়ি পুরো ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ,
আস্তে আস্তে সব ফাঁকা হয়ে যাচ্ছে,
না না, ওই ওই দাদা,
এটা তো আসা যাওয়ার খেলা, আজ
ওই দাদা না
শুধু যাওয়া আসা,
যাওয়া আসা। চল গাড়িটা নিয়ে আস, গাড়ি ঘোরা
কি আর হবে।
মামা।
এই দিকটা শুকনো আছে, ওই দিকটা একটুখানি তো অসুবিধা হবে না, একটুখানি ধর।
বোট বোট কোথায় এসেছিল এখানে?
ওইখানে ওই
ওই তো ওই সাইডে।
ও আচ্ছা, ওখান দিয়ে নেমে চলে যাচ্ছে।
নিয়ে আসো, নিয়ে আসো গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে আসো। এই বৃষ্টিটা,
একরম
হ্যাঁ,
এই বৃষ্টিটা
বৌমা নিয়ে, বৌমাকে নিয়ে তুই চলে আসবি, ঠিক আছে?
যাই, আবার আসবো।
এই বৃষ্টিটা আসো আসবে।
তোর বাবার তো সময় হবে না, তুই চলে আসবি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ জোয়ার উঠছে।
সৌরভ, তুই তাহলে রাজবেলার সময় যাচ্ছ তো তাহলে?
হুম হুম কিন্তু প্রতিবার এসে একদিন থাকো, এক রাত্রি থাকো, তারপর একদিন সকালবেলা উঠে চলে
কি করবো বাবা, এইভাবে আসতে হবে, যেতে হবে।
আসবে, সঙ্গে সঙ্গে চলে যাবে।
আবার তোমার জন্মদিনে যখন হবে তখন আবার আসবো।
তখন কিন্তু বেশি দিন থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে। মাথা ভিজে তো, জল, মাথায় জল তো, মাথাটা ভালো করে মোছে না।
হুম, একটু আগে চান করেছি।
সৌরভ এইবার আমাদের বাড়ি গিয়ে দু তিন দিন থাকবে, আমি থেকেছি।
কি একদিন থেকে দু তিন দিন কোথায়?
হ্যাঁ, একদিন নাকি
কি ইয়ে করবি, ব্যাগটা কি করবি, ঢুকে দিবি?
এ সুদা, এ তাহলে ফোনে কথা হবে। হ্যাঁ, আর একটু আমার ওখানে আমার যে পর্ণকুটিরটা আছে একটু দেখতে যাস, একটু ঘুরে টুরে আসিস।
হ্যাঁ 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 কর। সে কেউ নেই তো, এমনিতে কেউ নেই তো বাড়িতে, ভাড়াটা নেই তো।
না না না,
আছে না। ও সৌরভ আসলাম।
টাটা।
এই মানে যেখান থেকে এসেছি ও আমার পিছু ছাড়ি।
হ্যাঁ সে তো দেখলাম।
বোনকে নিয়ে ভালোভাবে থাকবি। হ্যাঁ ঠিক আছে, আসলাম তাহলে,
হ্যাঁ যা, সাবধানে যাস, গাড়ি আসতে চালাবি।
আসলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো করে থাকিস।
হ্যাঁ চলে গেল বিশুদা, আস্তে আস্তে বাড়ি পুরো ফাঁকা। সৌরভ, সব ফাঁকা হয়ে যাচ্ছে, এবার আমরাই থাকবো, চলো।
আস্তে আস্তে সব ফাঁকা হয়ে যাচ্ছে।
এখন যারা আমরা বাড়িতে আছি তাদের জন্য এই মাছের ঝাল হচ্ছে। মাছগুলো ভেজে আর একটু টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ঝাল।